আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিদুল ইসলাম সাইদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ছোট্ট ভিডিওতে। সো অনেকে আমাকে মেসেজ করেছেন যে ভাইয়া আপনার অ্যামাজন অ্যাকাউন্টগুলোর যদি একটু আপডেট জানাতেন তাহলে ভালো লাগতো, বা আপডেট জানান। তো তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিও। সো আমি অ্যামাজন অ্যাকাউন্টে চলে আসলাম। অ্যামাজনের এই অ্যাকাউন্টটিতে আমি গত ফেব্রুয়ারিতে যে নতুন অ্যাকাউন্টটি ওপেন করেছিলাম সেই অ্যাকাউন্টের ড্যাশবোর্ডটি এখন দেখতে পাচ্ছেন। সো এখানে গতকালকে যদি সেল দেখেন তাহলে $228 সামথিং এবং 9টি অর্ডার প্লেস হয়েছে। সো আমরা এখান থেকে একটু ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত কি পরিমাণে অর্ডার হয়েছে বা কত ডলারের অর্ডার হয়েছে সেটা একটু যা দেখানোর জন্য আমরা এই সেলস ড্যাশবোর্ডে চলে আসলাম এবং কাস্টম থেকে আমি ফেব্রুয়ারির 1 তারিখ সিলেক্ট করে দিলাম, যেহেতু এটা আমাদের ফেব্রুয়ারি মাসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং কাজ শুরু করা। সো আমি ফেব্রুয়ারি থেকে সিলেক্ট করে জাস্ট আজকে পর্যন্ত অ্যাপ্লাই দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন $6000 সামথিং। তো এই অ্যাকাউন্টে আসলে এখানে মার্চ মাস থেকে আজ পর্যন্ত মোটামুটি বেশ একটা গ্যাপ দেখতে পাচ্ছেন এবং এখানে একটা গ্যাপ, কারণ এই অ্যাকাউন্টে খুব বেশি কাজ করা হয় না অ্যাকচুয়ালি। সো এটা নতুন অ্যাকাউন্ট হিসাবে এই অ্যাকাউন্টে এই অবস্থা। সো এটা আমরা ধীরে ধীরে আগাচ্ছি এবং খুব স্লোলি এটা আগাচ্ছি। সো এই হলো অবস্থা এই অ্যাকাউন্টে। এখানে দেখতে পাচ্ছেন যে 117টা অর্ডার এখন পর্যন্ত হয়েছে এবং টোটাল অর্ডার আইটেম 104। যদিও এখান থেকে এই দুইটার ভিতরে একটু ডিফারেন্স দেখানোর কারণ কিছু অর্ডার এখান থেকে রিফান্ড বা ক্যান্সেল হয়েছে এবং আমি নিজেও করেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন $6176 মোটামুটি আমাদের প্রোডাক্ট সেল হয়েছে। সো এই হলো একটা অ্যাকাউন্টের অবস্থা। সো আমি আরেকটা অ্যাকাউন্টে জাস্ট একটু কনভার্ট করে নিচ্ছি। সো সুইচ করে আরেকটি অ্যাকাউন্টে চলে আসলাম। সো এই অ্যাকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আজকের অর্ডার যদি দেখেন তাহলে টুডে সেল $413। সো এখান থেকে আমি যদি একটু ডিটেলস অর্থাৎ সেলস ড্যাশবোর্ডে চলে যাই তাহলে আপনারা এই অ্যাকাউন্টের হিস্ট্রি দেখতে পাবেন। সো এই অ্যাকাউন্টটা আমরা শুরু করেছিলাম জানুয়ারি মাসের শুরুর দিক থেকে। তো আমরা জানুয়ারি মাসের 1 তারিখ থেকে আজকে পর্যন্ত কি অবস্থা সেটা একটু দেখার চেষ্টা করি। সো এখানে দেখতে পাচ্ছেন যে 24,000 সামথিং ডলারের সেল। তো এখানে মোটামুটি 358টা অর্ডার প্লেস হয়েছে। এটা হচ্ছে এই অ্যাকাউন্টের হিস্টোরি। সো আমি যদি আরেকটা অ্যাকাউন্টে যাই, একেবারে নতুন আমাদের একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট, আমি সেই অ্যাকাউন্টটি আপনাদের একটু দেখাতে চাই। উনি সেকেন্ড ব্যাচের স্টুডেন্ট। সো উনি এখনো পর্যন্ত ক্লাস শেষ করে পারে নাই। সো ওনার অ্যাকাউন্টে আমি আপনাদের একটু দেখাই। সো টুডে সেল $51 এবং ওনার সেলস ড্যাশবোর্ডে যদি যাই, আমি এ মাসের শুরু থেকেই জাস্ট দেখাই, কারণ উনি শুরু করেছে এ মাসের মেবি 8-9 তারিখের দিকে। সো তারপর আমি 1 তারিখ থেকে জাস্ট আপনাদেরকে দেখানোর ট্রাই করি। সো দেখতে পাচ্ছেন যে এই এখানে 8 তারিখ 9 তারিখ থেকে মোটামুটি উনি সেল শুরু করেছে এবং আজকে পর্যন্ত মোটামুটি $719 সেল জেনারেট করেছে। দেন আমি যদি আরেকটি স্টুডেন্টের আইডিতে যাই, না, এখানে আরেকটি স্টুডেন্টের অ্যাকাউন্টে এখনো, এই অ্যাকাউন্টে কোনো সেল ঢোকে নাই, এটা জাস্ট গতকালকে অ্যাপ্রুভ হয়েছে। সো এটি হচ্ছে এই অবস্থা। ওকে, সো আমার আরেকটি অ্যাকাউন্টে চলে যাই আমি। সো এখান থেকে আমার আরেকটি অ্যাকাউন্টে আমি আসলাম এবং আজকের সেল যদি আমি দেখি তাহলে এখানে 11 অর্ডার এবং $565 সেলস জেনারেট হয়েছে এবং 17 ইউনিট প্রোডাক্ট অর্ডার হয়েছে। সো এখান থেকে যদি আমি সেলস ড্যাশবোর্ডে চলে যাই তাহলে আমি এইরকম দেখতে পাবো। এবং এখান থেকে যদি আমরা, এটাও জানুয়ারি মাসের মাঝামাঝি থেকে আমরা শুরু করেছিলাম, বাট আমি হ্যাঁ জানুয়ারির শুরু থেকে আমি আপনাদেরকে ধরে দেখাই এখানে। সো জানুয়ারির শুরু থেকে আজকে পর্যন্ত যদি আমরা দেখতে পারি তাহলে দেখতে পাবো যে 31,000 সামথিং ডলারের, $31,208 সেল জেনারেট হয়েছে। সো এই অ্যাকাউন্টের সেলসের ভলিউমটা এইরকম। তো আশা করি যে অ্যাকাউন্টগুলোর হিস্টোরি আপনারা দেখে বুঝতে পারছেন যে আসলে এই সেক্টরটা কেমন বা এই সেক্টরে কাজ করলে আসলেই কেমন হবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।